কোন বাজারের কোন হোটেল যেন দিনের বেলা খোলা না থাকে, এতে একমত আপনারা সবাই? এবং কোথাও যেন অশ্লীল গান বাদ্য যেন হইতে না দেখা যায়। আমরা তাদের হাতে ধরবো, পায়ে ধরবো, অনইসলামী সকল কার্যক্রম বন্ধ করতে আমরা বাধ্য হব ইনশাআল্লাহ। সবাই তৈয়ার? এই জন্য আল্লাহ পাক আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই আশাকে, এই বসাকে আল্লাহ তাআলা যেন ময়দানে মাহশারে আমার আপনার নাজাতের জরিয়া হিসাবে যেন কবুল মঞ্জুর করেন। এবং যখন আপনাদেরকে ডাক দেওয়া হয়, ভাই এটা আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি আসবো, কি ভাই এটা একমত সবাই? যখন যে ঘোষণা কেন্দ্র থেকে দেওয়া হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে ওই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা তৈয়ার থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের এই আশাকে, বসাকে, এই সংগঠনকে কবুল করেন এবং আরো সুন্দরভাবে যেন আমরা কাজ করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা দান করেন।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। মাহে রমজানের রোজা পবিত্রতা রক্ষার্থে মাহে রমজানের আগমন উপলক্ষে আজকে আমাদের কচুয়া থানা অনইসলামিক অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি উদ্যোগে আজকার এই সমাবেশের আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও মুরব্বিয়ানে এজাম ও যুবক ভাইয়েরা, আসলে আমাকে ভাবতে হবে যে আমি একজন আদর্শ পয়গম্বরের সৈনিক, আমাকে ভাবতে হবে আমি ঈসা আলাইহিস সালামের উম্মত না, আমি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত না, আমি নূহ আলাইহিস সালামের উম্মত না, আমি ইমামুল আম্বিয়ার উম্মত। আমার উপরে অনেক দায়িত্ব আছে দ্বীনের, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা ওই দায়িত্বকে সামনে নিয়ে আল্লাহ তাআলা মুমিন বান্দাকে বলেন, শুধু তোমরা নিজেরা নিজেরা রোজা রাখবা না, যে তোমরা মুমিনদের সহযোগিতা করতে হবে, ভালো কাজের সহযোগিতা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সহযোগিতা করতে হবে, আল্লাহর সকল বিধান যেন জমিনে বাস্তবায়ন হয়, এটা প্রত্যেক ইমানদারের দায়িত্ব রসুলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। ঠিক না বেঠিক? অন্যায় কাজ হবে আমি চুপ করে থাকবো, তাহলে বোঝা গেল আমার ইমান টিম টিম অবস্থায় আছে, যাওয়ার অপেক্ষা করতেছে। নাউজুবিল্লাহ। না, আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কারা একমত?
আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
ভাইজান, আমাদের অনেক বড় দায়িত্ব। আমাদের কাম হলো চেষ্টা করা, কাজ সম্পাদন করার দায়িত্ব কার? আল্লাহ তাআলা। তাহলে একা একা থাকা যাবে? হ্যাঁ, বাতিল যেমনে সারা বিশ্বে মাথা চাড়া দিয়ে উঠছে মুসলমানকে নিধন করার জন্য, এই মুহূর্তেও যদি আমরা চুপ থাকি, তাহলে যে কোনো অবস্থায় আমরা আল্লাহ পাকের গজবের অপেক্ষা করতে হবে। এই জন্য আমাদের দায়িত্ব হলো হকানিয়তের দায়িত্ব হলো, ইমানি দায়িত্ব হলো, রসুলের দায়িত্ব হলো আদর্শ সৈনিক হিসাবে রসুলের এই জিম্মাদারি দ্বীনের আদায় করা। আজকে আমাদের যুবক ছেলেরা নেশায় লিপ্ত হইতেছে, হ্যাঁ, অন্যায় এবং বেহায়াপনায় লিপ্ত হইতেছে আমরা সোচ্চার না থাকার কারণ। এই জন্য আমাদের এই সংগঠন অনেক আগে থেকে ছিল, কাজ করছে, কিন্তু সংগঠনকে নিয়ে সামনে কাজ করা সম্ভব হয় নাই পরিস্থিতির কারণে, ঠিক কিনা ভাই? কিন্তু আমরা, আমাদের এই সংগঠন যদি থাকে, তাহলে একের পাশে আমরা থাকবো। সারা থানায় প্রত্যেক ইউনিয়নে আমাদের সংগঠনের কাজ, সংগঠন গঠন করা হয়ে গেছে, কমিটি গঠন করা হয়ে গেছে। এখন আমাদের দরকার কাজে। আমরা শান্তিপূর্ণভাবে যুবকদেরকে নসিহতের মাধ্যমে কোনো মহল্লায় যেন বেনামাজি না থাকে, আমরা সকলকে মসজিদের সাথে কানেকশন লাগাবো এবং কোনো মহল্লায় যেন যুবকরা নেশায় যেন লিপ্ত না হয়, তাদের হাতে ধরবো, পায়ে ধরবো, শেষ পর্যন্ত প্রশাসনের ব্যবস্থা নিয়ে তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং বাতিল অনেক সম্প্রদায় আছে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো, যেন বাতিলের সকল স্কিম যেন বন্ধ হয়ে যায়। কি, ঠিক কিনা? শয়তানের মেহনত চলতেছে, শয়তানের মেহনত কোনো বন্ধ নাই, কিন্তু শয়তানের হাজারো মেহনত যদি কলমাওয়ালারা ওলামায়ে কেরামের নেতৃত্বে অল্প কাজ করে, তো বাতিলের শক্তি মাকড়সার জালের চেয়েও দুর্বল, আল্লাহ তাআলা তাদেরকে পিছিয়ে দিবে। বুঝাচ্ছে? এই জন্য আমরা আল্লাহর উপরে ভরসা রেখে মউত পর্যন্ত আমরা ঈমান আমলের কাজ নিয়ে চলবো মহব্বতের সাথে, যেন সুন্দর আখলাক দিয়া, কারোর সাথে বিদ্বেষ নয়, বন্ধুত্বের ভাব দিয়া আমরা কাজ করব। যেই কাম করছেন সাহাবায়ে কেরাম, যেই কাম করছেন আইম্মায়ে মুজতাহিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, ওলামায়ে কেরাম, ঠিক কিনা? এরকম আমাদের এই কাজটা যেন সারা বাংলাদেশের জন্য যেন দৃষ্টান্ত হয়ে থাকে, সারা বাংলাদেশের প্রত্যেক থানাতে যেন এই ধরনের পদক্ষেপ ওলামায়ে কেরাম এবং মুসলিমদের মাধ্যমে যেন নেয়। শুধু কচুয়া থানার জন্য না, আমরা সারা বাংলাদেশের জন্য। আমাদের সংগঠন আমরা সারা বাংলাদেশের উলামায়ে কেরাম তৌহিদি জনতাকে সম্বোধন করে বলবো যে আমরা এখনো বিক্ষিপ্ত থাকার আর সময় নাই, আমরা সংঘবদ্ধ হইয়া দ্বীনের কাজ নিয়ে আগে যাব, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজান অনেক মানে বরকত নিয়ে, মাগফিরাত নিয়ে আসতেছেন। উলামায়ে কেরাম অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। আল্লাহ তাআলা যেন এই মাহে রমজানের পবিত্রতা প্রত্যেক মসজিদে যেরকম 20 রাকাত তারাবির জমাত হইতেছে, এটাকে আমরা সুন্দরভাবে এই আমলটাকেও ধরবো এবং তাহাজ্জুদের পাবন্দি হব, কোরআন তেলাওয়াতের পাবন্দি হব, জিকির আজকারের পাবন্দি হব, ঠিক কিনা ভাই? আর সাথে সাথে সচেতন থাকবো, অন্য ভাইদেরকেও যেন শয়তানের ছোবল থেকে বাঁচানো সম্ভব হয়। বুঝে আসছে ভাই? এই জন্য আমরা এবং কচুয়া বাজারের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা মুসলমান, কোন বাজারের কোন হোটেল যেন দিনের বেলা খোলা না থাকে, এতে একমত আপনারা সবাই? এবং কোথাও যেন অশ্লীল গান বাদ্য যেন হইতে না দেখা যায়, আমরা তাদের হাতে ধরবো, পায়ে ধরবো, অন ইসলামী সকল কার্যক্রম বন্ধ করতে আমরা বাধ্য হবো ইনশাআল্লাহ। সবাই তৈয়ার? এই জন্য আল্লাহ পাক আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই আশাকে, এই বসাকে আল্লাহ তাআলা যেন ময়দানে মাহশারে আমার আপনার নাজাতের জরিয়া হিসাবে যেন কবুল মঞ্জুর করেন। এবং যখন আপনাদেরকে ডাক দেওয়া হয়, ভাই এটা আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি আসবো, কি ভাই এটাতে একমত সবাই? যখন যে ঘোষণা কেন্দ্র থেকে দেওয়া হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে ওই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা তৈয়ার থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের এই আশাকে, বসাকে, এই সংগঠনকে কবুল করেন এবং আরো সুন্দরভাবে যেন আমরা কাজ করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর হলো আসলে এই সংগঠনটা মূল প্রতিষ্ঠাতা হলো ইমাম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। কি ভাই জানেননি আপনারা? এই কচুয়া থানায় সিনেমা হল হয়েছে, কিন্তু হুজুরের ডাকে এই সিনেমা হল সরকার বন্ধ করতে বাধ্য হয়েছে। কি ভাই ঠিক কিনা? আমাদের স্মরণ আছে কচুয়াতে এই কুয়া উপজেলায় গারল স্কুলে যাত্রা দিছে, উনার উদ্যোগে, এই তৌহিদি মুসলিম জনতার উদ্যোগে প্রশাসন এরকম তাদের যাত্রা গান বন্ধ করতে বাধ্য হয়েছে।
ঠিক কিনা ভাই? এই জন্য আমরা দোয়া করব, আমাদের বুজুর্গরা চলে গেছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকাম দান করেন এবং আমাদেরকেও যেন আল্লাহ তাআলা মউত পর্যন্ত মিলে মিশে এই সংগঠনের কর্মসূচি নিয়ে যেন চলার তৌফিক দান করেন। এবং আপনারা আসছেন, আপনাদেরকে অত্যন্ত মুবারকবাদ আমার পক্ষ থেকে, এবং দোয়া করি আল্লাহ তাআলা সকলের আশাকে বসাকে এরকম আল্লাহ তাআলা ময়দানে মাহশারে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে, এবং আমরা যেন এই সংগঠনের কর্মসূচি নিয়ে আমাদের এলাকা এলাকায় আমরা এখন থেকে এরকম মানুষদেরকে নিয়ে বসবো, এই সিদ্ধান্তগুলি শোনাই দেব। মহল্লা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, হালকা ভিত্তিক, সব জায়গায় পৌরসভা, আমরা আগের থেকে এরকম বিভিন্ন হোটেলের ভাইদেরকে নিয়ে বসবো, তাদেরকে কিছু কোরআন হাদিসের উপদেশ দিয়া এই কাজ তাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের কাজ নিয়ে চলার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب.